নমস্কার বন্ধুরা, Misti mon চ্যানেলে সবাইকে স্বাগত। আজকের এসেছি দুর্দান্ত স্বাদের আলু ফুলকপি এবং মাছের ঝোলের রেসিপি নিয়ে, যেটা গরম গরম ভাতের সাথে কিন্তু লাগে অসাধারণ। তাহলে চলুন বন্ধুরা, রেসিপিটি দেখে নেওয়া যাক। এই রেসিপির জন্য এখানে আমি নিয়ে নিয়েছি পাঁচ পিস মাছ, আর সঙ্গে এখানে নিয়েছি ফুলকপি। ফুলকপিগুলো একটু বড় বড় করে এখানে কেটে নিয়েছি। আলুগুলো দেখতেই পাচ্ছ আমি কিভাবে কেটেছি। আর এখানে নিয়েছি টমেটো। এইগুলো দিয়েই কিন্তু আজকের আমি রেসিপিটি বানাবো। এইবার মাছগুলো একটু ম্যারিনেট করে নেব। তার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি একটা প্লেটের মধ্যে মাছগুলো। এবারে দিয়ে দিচ্ছি প্রয়োজন মতো লবণ, দিয়ে দিচ্ছি এখানে হলদি পাউডার, যতটা আমার দরকার ততটাই কিন্তু নিচ্ছি। একটুখানি এখানে দিয়ে দিচ্ছি লাল লঙ্কা পাউডার। এবারে সব কিছু বেশ ভালোভাবে এখানে মিশিয়ে নেব হাতের সাহায্যে। তোমরা চাইলে একটু সর্ষের তেল দিয়েও কিন্তু ম্যারিনেট করতে পারো। সব কিছু ভালোভাবে এখানে মেখে নিচ্ছি। দেখতেই পাচ্ছ বন্ধুরা, মাছগুলো খুব ভালোভাবে এখানে সমস্ত মশলার সাথে মেশানো হয়ে গেছে। এবারে একটু দশ মিনিট ঢাকা দিয়ে রেখে দেব। এই রেসিপির জন্য আমি একটা পেস্ট বানিয়ে দেব। নিয়েছি এখানে একটা মিক্সিং জার, নিয়ে নিলাম এখানে চার পাঁচটা কাঁচা লঙ্কা। তোমরা ঝালটা নিজেদের পছন্দ অনুযায়ী নেবে। এবার এখানে নিয়ে নিলাম পেঁয়াজ, নিয়েছি কয়েক টুকরো রসুন, কয়েক টুকরো আদা। মশলাটা যে যেমন খাবে সেই অনুযায়ী কম বেশি যে যার করে নিও। এবার এখানে দিয়ে দিলাম জিরে গুঁড়ো, আর এখানে দেব ধনিয়া গুঁড়ো। আমি এখানে সব কিছু মিলিয়েই একটা পেস্ট বানিয়ে নেব এবং এখানে এবার দিয়ে দেব টমেটো। আমি টমেটোটা দুবার ইউজ করব, একটা পেস্ট হিসেবে আর একটা আমি পরে ইউজ করব। এবারে একটা পেস্ট বানিয়ে নিচ্ছি। গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিয়ে দিয়ে দিয়েছি বেশ কিছুটা সর্ষের তেল। পুরো রেসিপিটাই সর্ষের তেলে করব। তেলটা গরম হয়ে যাওয়ার পরে ম্যারিনেট করা মাছগুলো এক এক করে তেলের মধ্যে দিয়ে দেব এবং বেশ ভালোভাবে কিন্তু লাল লাল করে এপিট ওপিট এখানে ভেজে নেব। এই রেসিপিতে মাছটা একটু ভালো করে ভেজে নিলে কিন্তু খেতে খুবই ভালো লাগে। আমি এখানে পাঁচ পিস মাছই ভাজার জন্য দিয়ে দিলাম। গ্যাসের ভলিউম প্রথমে একটু হাই ছিল, পরে মিডিয়াম টু লোতে রেখে কিন্তু ভাজতে হবে। একটা সাইড দেখতেই পাচ্ছ বেশ ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবারে অপোজিট দিকটাও খুব ভালোভাবে উল্টে পাল্টে মাছগুলো ভেজে নেব। বন্ধুরা দেখতেই পাচ্ছ খুব ভালোভাবে দুটো পিঠ কিন্তু লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবারে মাছগুলো এক এক করে আমি উঠিয়ে নেব।
আমার আজকের রেসিপি যদি ভালো লাগে বন্ধুরা, অবশ্যই একটা লাইক করে কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো। যদি একটু বেশি ভালো লাগে বন্ধুদের মধ্যে, আপনজনের মধ্যে একটু শেয়ার করে দিও। মাছগুলো ভেজে নেওয়ার পরে ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা আলুগুলো। এখানে আলুগুলো একটু আলাদা করে প্রথমে একটু ভেজে নেব। সমস্ত আলুগুলো দিয়ে এবার তেলের সাথে একটু মিশিয়ে নিয়ে হাতা দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। দেখতেই পাচ্ছ বন্ধুরা, এখানে কিন্তু আমি এবারে ভালো করে আলুগুলো ভেজে নেব। তার জন্য এখানে দিয়ে দিচ্ছি একটু সামান্য পরিমাণে লবণ আর দিলাম একটু হলদি পাউডার। এবারে লবণ এবং হলদি পাউডারটা দিয়ে আলুর সাথে এবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। এইভাবে যদি আলুটা ভেজে ঝোলটা রান্না করা যায় খেতে কিন্তু খুবই ডেলিশিয়াস হয়। শীতকাল এসে গেছে, ফুলকপি তো বাড়িতে বাড়িতেই এখন সববার, তাই আলু ফুলকপি দিয়ে মাছের ঝোল না বানিয়ে কি হয় বন্ধুরা? তাই অবশ্যই একবার আমি যেভাবে বানাচ্ছি সেভাবে আলু ফুলকপি মাছের ঝোল বানিয়ে দেখো, এক থালা ভাত নিমেষেই কিন্তু উঠে যাবে। আর সবাই জানি রান্নাটা করতে জানো, তবু আমি আমার মতো করে তোমাদের সামনে প্রেজেন্ট করে দেখাচ্ছি। যদি ভালো লাগে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আলুগুলো দেখতেই পাচ্ছ কালার চেঞ্জ হয়ে গেছে, ভালোভাবে ভাজা হয়ে যাওয়ার পরে ওরই মধ্যেই আমি কেটে রাখা ফুলকপিগুলো দিয়ে বেশ ভালোভাবে আবারও হাতা দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি একটুখানি। এইভাবে ফুলকপিটা দিয়েও কিন্তু একসাথে ভেজে নেব। এবার একটু নাড়াচাড়া করে ঢাকা দিয়ে একটু রেখে দিলাম। দু মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম বন্ধুরা, ঢাকাটা খুলে নিলাম। দেখতেই পাচ্ছ ফুলকপিটাও কিন্তু অনেকটা কালার চেঞ্জ হয়ে গেছে। এর থেকে বেশি আর ফুলকপি ভাজার কোনো দরকার নেই। এবার ফুলকপিগুলো তুলে নেব। এইবার রান্নাটা করে নেব। তার জন্য তেলের মধ্যে দিয়ে দিচ্ছি ফোড়ন, শুকনো লঙ্কাকে একটু দুভাগ করে দিয়ে দিলাম, দিয়ে দিলাম গোটা জিরে ফোড়নে। এবারে ফোড়নটা বেশ ভালোভাবে তেলের সাথে মিশিয়ে নিয়ে একটু এখানে ভেজে নিচ্ছি। ফোড়নটা থেকে বেশ ভালো একটা মিষ্টি স্মেল আসার পরেই কিন্তু যে পেস্টটা করে রাখলাম ওটা এখানে এবার অ্যাড করে দেব এবং খুব ভালোভাবে মশলাটা কিন্তু এখানে কষিয়ে নেব। যতক্ষণ না মশলাটার কাঁচা স্মেলটা চলে যায় ততক্ষণ অবধি কিন্তু খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। এইবার এখানে এই মশলার মধ্যেই দিয়ে দিচ্ছি কাশ্মীরি রেড চিলি পাউডার। যেহেতু আমি কাঁচা লঙ্কা দিয়েছি তাই আমি আর আলাদা করে এখানে লাল লঙ্কা পাউডার ইউজ করলাম না। এবার একটু দিয়ে দিলাম হলদি পাউডার। এবার মশলার সাথে একটু ভালোভাবে সব কিছু মিশিয়ে নিয়ে একটু কষিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছ বন্ধুরা, এতক্ষণ যারা পুরো রেসিপিটি জুড়ে আমার সাথে আছো তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। এইভাবে আমার সাথে সব সময় থেকো। দু মিনিট মতো মশলাটা ঢাকা দিয়ে রেখেছিলাম, ঢাকাটা খুলে নিলাম। দেখেই নিশ্চয়ই বুঝতে পারছো মশলাটা কষানো হয়ে গেছে, তেলটাও কিন্তু বেরিয়ে গেছে। এইবার এখানে ভেজে রাখা আলু এবং ফুলকপি অ্যাড করে দিলাম। এবার সব কিছু বেশ ভালোভাবে মশলার সাথে একটু মিশিয়ে নিয়ে টাইম নিয়ে একটু কষিয়ে নিতে হবে। যদিও আলু ফুলকপি ভাজা হয়ে আছে আর মশলাটাও কিন্তু আগে থেকেই খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি, তবুও এখানে সমস্ত কিছুর সাথে ভালোভাবে কষিয়ে নেব। তবে খুব বেশি টাইম কিন্তু লাগবে না, দু থেকে তিন মিনিট কষিয়ে নিলেই কিন্তু হয়ে যাবে। এইবার কষানো হয়ে গেছে। এখানে মিক্সি ধোয়া জলের সাথে আর একটু জল আমি অ্যাড করে দিলাম। দেড় কাপ মতো জল এখানে অ্যাড করলাম। যেহেতু আমি ঝোলটা রান্না করব তাই একটু জল কিন্তু বেশি লাগবে। তোমরা যে যেমন খাবে সে কিন্তু সেই অনুযায়ী জলটা দিয়ে দিও। সব কিছু নাড়াচাড়া করে একটু ঢাকা দিয়ে দেব। দু থেকে তিন মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম। দেখতেই পাচ্ছ খুব ভালোভাবে এখানে ফুলকপিগুলো একদম সেদ্ধ হয়ে এসেছে, আলুটাও কিন্তু ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এইবার এখানে দিয়ে দিচ্ছি টমেটো। আমি তো আগেই বলেছিলাম টমেটো দুভাবে ইউজ করব। এই ঝোলের মধ্যে টমেটো একটু গোটা গোটা থাকলে কিন্তু ভালোই লাগে। এবারে দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছগুলো। মাছগুলো ওপর থেকে দিয়ে এবারে একটু হাতা দিয়ে ঝোলের সাথে ভালোভাবে মিশিয়ে নিতে হবে, যাতে ঝোলটা মাছের মধ্যে খুব ভালোভাবে চলে যায়, তাতে খেতেও কিন্তু খুব ভালো লাগবে। সব কিছু এভাবে ভালোভাবে মিশিয়ে নিয়ে আবারও একটু ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য রেখে দেব, আরও সব কিছু ভালোভাবে সেট হওয়ার জন্য। ঢাকা দিয়ে রেখেছিলাম, দেখতেই পাচ্ছ ঝোলটা কিন্তু বেশ ভালোভাবে ফুটে উঠেছে। এইবার এখানে অ্যাড করে দিলাম একটু গরম মশলা পাউডার, আর দিয়ে দিলাম একটু ভাজা জিরে গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি একটুখানি টেস্ট ব্যালেন্সের জন্য চিনি আর ধনিয়া পাতা কুচি। এই ঝোলের মধ্যে যদি ধনিয়া পাতা কুচি একটু দেওয়া যায় খুব ভালো টেস্ট হয় খেতে। এবারে আর একটু দিয়ে দিলাম লবণ, যেহেতু লবণটা আমার লাগবে তাই একটু লবণ এখানে অ্যাড করে দিয়ে সব কিছু ভালোভাবে হাতা দিয়ে এখানে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এত সুন্দর একটা এই মাছের ঝোল থেকে স্মেল আসছে বন্ধুরা। আর এখন শীতকাল, ফুলকপি তো খেতে সববারই ভালো লাগবে। এত সুন্দর ডেলিশিয়াস হয় এই ফুলকপি দিয়ে মাছের ঝোলের রেসিপিটি। বাড়িতে একবার অবশ্যই ট্রাই করে দেখো এবং আমাকে কমেন্ট সেকশানে জানিও তোমাদের কেমন লাগলো। সব কিছু ভালোভাবে নাড়াচাড়া করে নিলাম। রান্নাটা কিন্তু আমার অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে। এবারে ঢাকা দিয়ে গ্যাসের ভলিউম অফ করে স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। শীতকালে দুপুরে গরম গরম ভাতের সাথে এরকম যদি একটা ফুলকপি রেসিপি থাকে তাহলে তো কথাই নেই।
দেখতেই পাচ্ছ বন্ধুরা, আলু ফুলকপি মাছের ঝোলের রেসিপি আমার রেডি। আমি এখানে সার্ভ করে নিচ্ছি। গরম গরম ভাতের সাথে জাস্ট লাগবে অসাধারণ। এক থালা ভাত নিমেষেই উঠে যাবে। আমার আজকের রেসিপি ভালো লাগলে অবশ্যই লাইক করে কমেন্ট করে জানিও কেমন লাগলো, আর অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আমার চ্যানেলের পুরনো এবং নতুন বন্ধু সবাইকে পাশে থাকার অনুরোধ জানিয়ে আজকের মতো তোমাদের থেকে বিদায় নিচ্ছি বন্ধুরা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, মিষ্টি মনের সঙ্গে থেকো। তাহলে আজকের মতো টাটা।